বন্ধুরা, আমি এসেছিলাম বাংলাদেশের বেশ পুরনো একটি শহর। দেশভাগের পূর্বে যখনই ত্রিপুরার নাম আসতো তখনই তো আসলে এই কুমিল্লা শহরের নাম আসতো। তো আসলে এই কুমিল্লা শহরে আপনি যখনই পদার্পণ করবেন, যেই নামটি নাম মুখে মুখে সবার থাকে সেটা হচ্ছে শচীন কর্তার নাম, অর্থাৎ শচীন দেববর্মন। তো আসলে আমি কুমিল্লাতে যখনই পা রাখলাম তখনই হচ্ছে কুমিল্লা শহরে দেখতে পেলাম যে একেবারেই হচ্ছে গিয়ে কুমিল্লা শহরের মনোহরপুরে রাজ রাজেশ্বরী কালীবাড়ি। তো যেহেতু আমি পুরনো এবং ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ স্থাপনাগুলো নিয়ে লিখি এবং এই রাজ রাজেশ্বরী কালীবাড়িটির বয়স প্রায় 100 বছর, প্রায় 150-200 বছরের পুরনো। ঢুকতেই দেখলাম যে শচীন দেববর্মন বা শচীন কর্তা, যাকে যেভাবেই আপনারা এই মানে বিখ্যাত এই সঙ্গীত মহারথীর নাম আপনারা ডাকেন না কেন, তো দেখলাম যে এখানে যে ফেব্রুয়ারি মাসে সনাতন ধর্মাবলম্বীদের যেই পূজাটি হবে, সরস্বতী পূজা, সেই সরস্বতী পূজায় শচীন দেববর্মনকে স্মরণ করে, মানে এখানকার যে দত্তবাড়ি, এই দত্তবাড়ি শচীন দেব বর্মনের 50তম প্রয়াণ দিবস উপলক্ষে সুর সম্রাট, মায়ের আরাধনা সুর সম্রাট নামে একটি ভাবনা থেকে তারা এবার বন্দনা করবে আর কি। তো আসলে শচীন দেববর্মন আজ নেই, কিন্তু ভালো লাগলো যেটা, যে এখানকার মানুষ শচীন দেব বর্মনকে এখনও ভুলে যায়নি এবং কুমিল্লা শহরের যে এই পুরনো এবং প্রাচীন যেই কালীবাড়ি, সেখানে এই সুর সম্রাটকে স্মরণ করে এবারে সরস্বতী পূজা হবে এবং এখানকার যারা তরুণ প্রজন্ম তারা শচীন দেব বর্মনকে স্মরণ করে তাদের স্মৃতির মণিকোঠায় রাখতে চায়। তো দেখতে পাচ্ছেন, আর এই দাদা বললেন যেটা, যে এই কালীবাড়িটির বয়স প্রায় 200 বছরের মতো আর কি। আপনারা যদি পশ্চিমবঙ্গ থেকে, আগরতলা থেকে বাংলাদেশে কেউ বেড়াতে আসেন, সেক্ষেত্রে আপনারা এই জায়গাটিতে, কুমিল্লা শহরের এই জায়গাটিতে আসতে পারেন। দেশভাগের পূর্বে এখান থেকে, এই কুমিল্লা শহর থেকে প্রচুর সনাতন ধর্মের মানুষ আগরতলা এবং কলকাতায় চলে যায়। এখনও সনাতন ধর্মের কিছু মানুষ আছে। তো আসলে আপনারা এই জায়গা, এই মন্দিরটিতে এলে আপনারা মুগ্ধ হবেন এবং এখানে যেই পুরনো এবং পুরনো সেই প্রায় 200 বছর আগের যে সেই মন্দিরটি এখনও আছে। আপনারা যদি কখনো প্রয়োজন মনে করেন সেটা ভ্রমণ করতে পারেন আপনারা। আসলে এরকম প্রাচীন কুমিল্লা শহরে এরকম প্রাচীন বহু কালীবাড়ি আছে এবং এই কালীবাড়িগুলোর সাথে এক একটি বিভিন্ন ধরনের মিথ যুক্ত আছে। এবং দেখেন যে লেখাই আছে শ্রী শ্রী মাতা রাজেশ্বরী রাজরাজেশ্বরী দেবীর কুমিল্লায় প্রতিষ্ঠিত হওয়ার ঐতিহাসিক তথ্য। ত্রিপুরার মহারাজা 1702 খ্রিস্টাব্দে এই মন্দির নির্মাণ করেন। কুমিল্লা শহরে কোষ্ঠী পাথরে নির্মিত যে কালী মূর্তি তাহা ত্রিপুরার মহারাজ দ্বিতীয় রাজারত্ন মাণিক্য বাহাদুর 1702 খ্রিস্টাব্দে সংস্থাপিত করিয়াছে। রাজা দ্বিতীয় রত্ন মাণিক্য বারাণসী থেকে মূর্তি এনেছিল। এই থেকে সংস্থাপিত কালী মন্দিরের নাম রাখা হয়েছিল রাজরাজেশ্বরী কালী মন্দির। এই উক্ত রাজেশ্বরী কালী মূর্তি দ্বারা তৎকালীন ইংরেজ জর্জ ইলিয়ট সাহেব ক্ষোভে ক্ষিপ্ত হন। এই ঘটনার পর ইলিয়ট সাহেব স্বপ্নে আদিষ্ট হন এবং পূজার জন্য 1 টাকা করে দক্ষিণা দান করতেন। অর্থাৎ দেখেন যে যেই ইলিয়ট সাহেব এই মূর্তি প্রতিস্থাপনের জন্য ক্ষিপ্ত হয়েছিলেন, তিনিই আবার স্বপ্নে আদিষ্ট হয়ে এখানে 1 টাকা করে দক্ষিণা ইয়ে করলেন আর কি। তো আসলে এই হচ্ছে সেই ঐতিহাসিক মন্দির। আপনারা বন্ধুরা যারা কুমিল্লা শহরে আসেন তারা এই মন্দিরটি আপনারা দেখতে পারেন আর কি। এই ঐতিহাসিক মন্দিরটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ওই যে বিগ্রহটি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই হচ্ছে একটি পুরনো এবং প্রাচীন মন্দিরের ইতিহাস। এবং সবচাইতে আপনাদের যেটা মানে অবাক করবে যে যেই ইংরেজ শাসক জর্জ ইলিয়ট সাহেব ক্ষোভে ক্ষিপ্ত হলেন, অথচ তিনিই আবার এই মন্দিরে উনি দক্ষিণা দান করলেন আর কি।
1 টাকা করে মাসিক বেতন দিত আমাদের।
আচ্ছা, তাহলে সেই সময় 1 টাকা মানে বিশাল ব্যাপার। হ্যাঁ, আসলে
এই মায়ের পূজা করতে করতে আমাদের 6 পুরুষ চলে গেছে।
চলে গেছে আর কি।
এখন আমরা দুই ভাই আছি, আমরা দুই ভাই চলে গেলে 7 পুরুষ শেষ।
7 পুরুষের। তাহলে বুঝতেই পারছেন যে ঐতিহাসিকভাবে কত গুরুত্বপূর্ণ একটি জায়গা। তো বন্ধুরা, আপনারা বাংলাদেশে যখনই বেড়াতে আসবেন এই জায়গাগুলো আপনারা ভ্রমণ করতে পারেন। এবং আরও কিছু সেই সময়ের কোষ্ঠী পাথরের কিছু বিগ্রহ আপনাদের দেখাচ্ছি।